হ্যাঁ, দুটো সিনেমার কথা তো আপনাদের সবার সাথেই শেয়ার করলাম। একটা এই বছরে আসবে, আরেকটা এখন পর্যন্ত আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না কবে রিলিজ হবে, বাট কোনো আপডেট যদি আমি পাই অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকেই জানাবো।
চরিত্র নিয়ে যদি বলতে চাই, কেমন প্যাটার্নের গল্পটা আসছে?
আপনারা তো সবসময় আমাকে এমন গল্পের সাথেই দেখেছেন যেগুলো খুবই বাস্তবধর্মী এবং এমন কিছু গল্প যেটা আসলে গল্পটা শেষ হয়ে যাওয়ার পর কিংবা কন্টেন্টটা দেখে ফেলার পর কিছুক্ষণ মানুষকে ভাবাবে। তো আমার ফিল্মের ক্ষেত্রেও সেই ইচ্ছাটুকুই ছিল, ফিল্মটা দেখার পর কিছুক্ষণ তারা আসলে এটা নিয়ে ভাববে কিংবা নিজের মনে তাদের একটা প্রশ্ন উঠবে। তো ডেফিনেটলি আমার দুটো কন্টেন্টের মানে দুটো কন্টেন্টই এই ধরনের, আশা করছি সবাই পছন্দ করবেন।
দর্শক অনেকদিন ধরে আপনাকে চাচ্ছে বড় পর্দা দেখতে, বাট এই যে এত বিরতির পর, এত অনেকদিন পর আসছেন, দর্শক উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে।
জি, দর্শকের উদ্দেশ্য এটাই বলবো, দর্শক আসলে আমাকে আজকে এই জায়গা, এই অবস্থান পর্যন্ত আসার পিছনে তাদের সবচেয়ে বড় ভূমিকা, এবং তারা না থাকলে আজকে মেহজাবিন নামের কেউ বাংলাদেশে এক্সিস্ট করে এটাই আসলে হতো না। তো সব সময় আসলে আলহামদুলিল্লাহ আমি ফ্যান কিংবা আমার কলিগদের, ডিরেক্টরদের, আপনাদের সবার সাপোর্টটুকু পেয়েছি সব সময়। তো আশা করব আমার মুভির ক্ষেত্রেও আসলে সবার ভালোবাসাটুকু, সবার দোয়াটুকু আমি পাবো।
আপু, এই রিসেন্টলি দুইটা সিনেমার পোস্টার এবং টিজার রিলিজ হয়েছে, একটা হচ্ছে জঙ্গলি সিয়াম আহমেদ, আর একটা হচ্ছে সাকিব খানের তুফানের। দুইটাই দেখেছেন, কেমন লেগেছে, কি প্রত্যাশা?
খুবই ভালো এবং প্রত্যেকটা ঈদে আসলে এমনটাই চাই আমাদের কলিগরা সবাই মিলে ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাবে, সবার ভালো ভালো কন্টেন্টগুলো রিলিজ হবে, তাহলেই আসলে ইন্টারন্যাশনালিও একটা সময় আসলে বাংলাদেশের ফিল্ম কিংবা মুভি ইন্ডাস্ট্রিটাও আসলে পরিচিতি পাবে।
আপু, সিনেমার কারণে কি নাটকে বা ওটিটিতে একটু কমে যাবে কিনা কাজ?
অলরেডি আসলে কমে গিয়েছে। এখন ভালো কাজ করতে গেলে দেখা যায় প্রিপারেশন, স্ক্রিপ্টিং, এই পুরো প্রসেস থেকে জড়িত থাকলে প্রত্যেকটা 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 প্রজেক্টের পিছনে তিন থেকে চার মাস চলে যায়। তো তিন চার মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরে তিন চারটার বেশি আসলে করা সম্ভব হয় না, যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায়। একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স মানে আমি বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই। So that is very important. আমার লাইফের ওই ফেজটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল এবং আশা করবো সামনের ফেজটা খুব ভালো যাবে আপনাদের দোয়ায়।
মেহজাবিন সিনেমায় নিয়মিত হলে নাটক কি ছেড়ে দিবে?
আমি জানি না, কোনো কিছুই ছাড়তে চাই না, মানে নাটক আজকে আমাকে এই জায়গায় এসে দাঁড় করিয়েছে, তো আমি ওই জায়গাটা কেন ছাড়বো? বাট ডেফিনেটলি আমি এমন কাজ করতে চাই না, এমন নাটকও করতে চাই না বা এনি কন্টেন্ট যেটা অলরেডি আমি আগে করেছি কিংবা দেখার পর আমার অডিয়েন্স বা আপনারাই বলবেন ও মেহজাবিন তো এই ধরনের গল্প আগে করেছে, তো এই জিনিসটা করতে চাই না।
সবাই সবাই তাই।
ইমন ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একের পর এক হিট ধামাকা দেখছি, এখানে সিও সাহেব আছে, হারলেনের একটু যদি বলতেন, এই যে মেহজাবিন আরো আসতেছে একের পর এক ধামাকা, একটু যদি বলতেন।
দেখেন, মেহজাবিন আনডাউটফুলি আমাদের বাংলাদেশের যদি নাটকের কথা বলি, she is a brand. মেহজাবিনের এমন নাটক আছে যারা মানে এগুলো যদি ফিল্মও হতো, ব্লাস্টিং কিছু হতো, আমাদের তুফানের মতোই। হ্যাঁ, So মেহজাবিন অলরেডি প্রুভড যে মেহজাবিন কত বড় ব্র্যান্ড।
Thank you.
এবং আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলতে পারি, মেহজাবিন আমার অনেক ভালো একজন কলিগ, আমরা একসাথে অনেক কাজও করেছি। এবং মেহজাবিন আজকে এখানে এসেছে, তার মানে ধামাকা আরও বাকি আছে। মেহজাবিনকে আমরা হয়তো আরও বড় পরিসরে, আরও বড় গ্র্যান্ডভাবে আমরা এখানে নিয়ে আসবো। আজকে জাস্ট একটা ছোট ট্রেলার দেখালো মেহজাবিন। এবং আমাদের সিইও এমদাদ ভাই, উনি জাস্ট এক লাইন একটু বলেন যে আমাদের প্রোডাক্টগুলো আর এন ডি করে কোথা থেকে আসে।
বেসিক্যালি আমাদের প্রোডাক্টগুলো
আচ্ছা, এক সেকেন্ড।
সামনে আসুন, সামনে আসুন, সামনে।
আমাদের আমাদের যে আমাদের এই প্রোডাক্টগুলো আসলে গ্লোবালি গ্লোবালি আর এন ডি হচ্ছে। আপনি নিশ্চয়ই জানেন এখানে নিওর, সিউডিল, ব্লেজি স্কিন এবং হারলেনের যে ব্র্যান্ডগুলো রয়েছে এগুলো কানাডা, আমেরিকা, ইউরোপ এবং থাইল্যান্ডের মতো জায়গায় থেকে, জার্মানির মতো জায়গায় থেকে আর এন ডি হয়ে এই প্রোডাক্টগুলো প্রডিউস হয়ে তারপর আমাদের এখানে আমরা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে।